নবম দশম ও এসএসসি পরীক্ষার্থী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা কিন্তু যে বলের ধারাবাহিক ক্লাস করছিলাম, তো আমরা এর আগে যে সংঘর্ষের আমরা কিন্তু একটি বোর্ড কোশ্চেন সলভ করছিলাম ঢাকা বোর্ড পঁচিশের। তো আজকে আমরা সিলেট বোর্ড পঁচিশের একটি কোশ্চেন সলভ করব। কারণটা হলো গত ক্লাস করছিলাম কি আমরা গত যে প্রশ্নটা সলভ করছিলাম সেটা কি ছিল একই দিকে সংঘর্ষ। এখন আজকে যেটা সলভ করব সেটা কি বিপরীত দিকে সংঘর্ষ। ঠিক আছে, যেহেতু বিপরীত দিকে সংঘর্ষ নিয়ে অনেকে তোমরা প্যারা খাও, এই জন্য এই কোশ্চেনটি সলভ করা। তো চলো আমরা দেখি যে কি কি দেওয়া আছে। একটা দেখো এ আর বি, এখানে দুইটা বস্তু বা দুইটা গাড়ি যাই হোক, যেহেতু আমার কোশ্চেনে বস্তু লেখা আছে তাহলে বস্তু। আচ্ছা, এ বস্তু আর বি বস্তু, এ বস্তুর ভর আমাকে দেখো দেওয়াই আছে, এ বস্তুর ভর দেওয়া আছে এখানে কত ছয়শো কেজি এবং বি বস্তুর ভর কত চারশো কেজি, এবং এই দুইটার দুইটা বস্তুর মাঝ মধ্যবর্তী দূরত্ব কত তিনশো মিটার। তারপর দেখো আমার বেগ কত বিশ মিটার পার সেকেন্ড আর কত দশ মিটার পার সেকেন্ড। ঠিক আছে, এবং দেখো দুইটা বস্তু কিন্তু তোমার কি হচ্ছে বলতো মুখোমুখি যাচ্ছে। ওকে, ভালো কথা। আমাকে প্রথম যে কোশ্চেনটা বলছে কত সময় পর বস্তুদ্বয় সংঘর্ষ হবে বা মিলিত হবে। তো ওকে একটু খেয়াল করে দেখো, একটু তোমরা খেয়াল করে দেখো, মনে করো যে আমি এই চিত্রটা আবার আঁকাচ্ছি এখানে। দেখো ধরো এই যে এ বস্তু, আবার কি এখানে ধরো কি বলতো বি বস্তু। ঠিক আছে, এ বস্তু আর কি বি বস্তু। এখন তাদের যে মধ্যবর্তী যে ডিস্টেন্স সেটা আমি ধরলাম কত, আমাদের কত দেওয়া আছে কত তিনশো মিটার। ওকে, সো আমরা এটাকে কি ধরবো বলতো, ধরলাম এস, তাহলে এস is equal to কত তিনশো মিটার। ওকে, তিনশো মিটার। এবার আসো দেখো এটার বেগ কি বেশি না, এটার বেগ কত বলতো বেশি, বিশ মিটার পার সেকেন্ড, তাই তো? আর এটার বেগ কত বলতো টেন মিটার পার সেকেন্ড। তাহলে মনে করো তারা টি সময় পর টি সময় পর কি বলতো সংঘর্ষে মিলিত, মানে সংঘর্ষ হবে বা বস্তু দুটি মিলিত হবে। সো টি সময় পর যদি মিলিত হয় তাহলে এইটা টি সময় যতটুকু দূরত্ব অতিক্রম করবে এটা কি সেম দূরত্ব অতিক্রম করবে না, দূরত্বটা ডিফারেন্স হবে। কেন? কারণটা কি এটার বেগটা বেশি, এটা কি বেশি দূরত্ব যাবে। ধরলাম টি সময় পর মিলিত হবে, তাহলে ওই সময়ে এই বস্তুটি মনে করো এইটুকু আসছে, এই বরাবর আসছে এইখানে, তাহলে এই সেম সময়ে এই বস্তুটা কি বলতো এই বরাবর আসবে। সো এটা ধরলাম কত এস ওয়ান, এটা কত বলতো এস টু, এটা বেগ ধরো কত ভি ওয়ান, এটার বেগ কত বলতো মনে করো ভি টু সাপোজ। এখন একটু খেয়াল করে দেখো, তুমি বলতে পারো এস ওয়ান বেশি এস টু কম, তাহলে আমার সময় লাগবে কেন সেম? কারণটা হলো তোমার এটার কি বলতো বেগ কম, তার মানে বেগ কম এটা কি বেগ বেশি। আমি ধরে নিছি কি বলতো তারা ধরো এই যে এই বরাবর দুইটা বস্তু আছে তোমার একটা নির্দিষ্ট দূরত্বে আছে, এখন তারা যদি পাঁচ সেকেন্ড পরে কি হয়, সংঘর্ষ হয়, তাহলে পাঁচ সেকেন্ডে এটা একটুকু আসলো, এটা পাঁচ সেকেন্ডে এইটুকু আসলো। তার মানে আমাদের টি সময় যদি বলি তাহলে টি সময় সে এস ওয়ান দূরত্ব অতিক্রম করবে আর টি সময় কি এস টু দূরত্ব অতিক্রম করবে। বেগ সমান হইলে তাহলে সেম দূরত্ব অতিক্রম করতো, ঠিক আছে? ওকে, এবার আসো, আমরা জানি S one is equal to কত, এই যে বস্তুটা এটা তো সমবেগেই যাচ্ছে, বি ওয়ান বেগে যাচ্ছে, তার মানে বি ওয়ান টি, আর এস টু কত বলতো, বি টু টি। ওকে, এখন একটু খেয়াল করে দেখো, এখানে তোমরা জানো যে এই জায়গাতে আমাদের এস কত হবে বলতো, S one plus S two না? এখানে দেখো এই যে S one plus S two is equal to কত, মানে এস ওয়ান আর এস টু যোগ করলে কি এস হবে না, is equal to কত এস। এস ওয়ান মানে কি B one T plus S two মানে কি B two T is equal to কত এস। তাহলে এখান থেকে দেখো টিটা যদি তুমি কমন নাও তাহলে কত হবে বি ওয়ান, টি যদি আমি কমন নেই তাহলে কত হবে V one plus V two into কত S. So T is equal to কত S by V one plus V two. এখন আমরা মানটা বসাই দিই, এস এর মান কত তিনশো। আমরা কিন্তু একটা নতুন সূত্র জানলাম, এই টাইপের অঙ্ক আসলে জাস্ট এই সূত্রটা মনে রাখলেই হবে। ভি ওয়ান কত আমাদের দেখো বিশ, আর এটা কত দশ। তাহলে খেয়াল করে দেখো এখানে আমাদের কত তিনশো বাই কত তিরিশ, তাহলে আমি কাটাকাটি করলে তিনশোকে তিরিশ দ্বারা ভাগ করলে কত হয় দশ, তার মানে কত দশ সেকেন্ড। সো সংঘর্ষ কখন হবে বলতো দশ সেকেন্ড পরে হবে। কত সময় পরে হবে দশ সেকেন্ড পরে হবে। তাহলে আনসার আমার কত দশ সেকেন্ড। ওকে, এবার আসো, এটা তোমাদের কি গ নাম্বার গেল। ঘ নাম্বার কি বলছে যে উদ্দীপকের ঘটনা ভরবেগের সংরক্ষণশীলতা সূত্র মেনে চলে, আমাদের বিশ্লেষণ করো। মানে বলেই দিছে কি বলতো ভরবেগের সংরক্ষণশীলতা কি মেনে চলে। তাহলে ভরবেগের সংরক্ষণশীলতা কি বলতো, সংঘর্ষের আগের ভরবেগ এবং সংঘর্ষের পরের ভরবেগ আমার কি হবে ইকুয়াল হবে সংঘর্ষের জন্য। তাহলে একটু খেয়াল করে দেখো আমরা লিখবো কি সংঘর্ষের সংঘর্ষের পূর্বের ভরবেগ, পূর্বের ভর বেগ, তাহলে কি হবে পি ওয়ান, তাহলে P one is equal to কত M one U one plus কত এম টু। এই জায়গায় ঝামেলা আছে, কি ঝামেলা আছে, তুমি যদি এইটা ধরো, যদি you one ধরো, এটাকে তুমি যদি you two ধরো, তাহলে এইটা যদি তোমার কি হয় বলতো প্লাস হয়, এটার ডিরেকশন এটা কি হবে বলতো মাইনাস। কেন? কারণ বেগ কি রাশি, ভেক্টর রাশি। তাহলে একটার দিকে তুমি প্লাস দিলে আর একটা দিকে কি ধরতে হবে মাইনাস ধরতে হবে। সো এখানে কি হবে বলতো মাইনাস you two. ওকে, তাহলে এখন আমাদের বের করি এম ওয়ান, এম ওয়ান এর মান কত, এম ওয়ান এর মান দেওয়া আছে হলো ছয়শো, তাহলে ছয়শো ইন্টু you one কত বিশ প্লাস এম টু কত আমাদের, এম টু হলো চারশো, চারশো ইন্টু মাইনাস কত বলতো টেন। ওকে, এখন দেখো ছয় দোকানে কত বারো, তার মানে কত বারো তিনটা শূন্য মানে বারো হাজার, মাইনাস প্লাস মাইনাস মাইনাস কত চার হাজার। তাহলে আমার কত পাচ্ছি এখানে বলতো? আট হাজার। এখন অনেকে কি করে এই পর্যন্ত এটাকে এভাবে রেখে দেয়। ফিজিক্সে যখন তুমি কোনো রাশি বের করতেছো তাকে কিন্তু ফাঁকা রাখা যাবে না, তার এককটা ব্যবহার করতে হবে। তুমি যদি একক ব্যবহার না করো তাহলে কিন্তু তোমার এক মার্কস কাটা যাবে। আমাদের ভরবেগের একক কি? KG metre per second. যেহেতু ভরবেগ P is equal to M V, মানে কেজি মিটার পার সেকেন্ড। এবার আসো সংঘর্ষের পরে ভরবেগ, সংঘর্ষের পরে ভরবেগ, তাহলে সংঘর্ষের পরের ভরবেগ কি হবে আমাদের? P two. P two আমাদের কি হবে? পি টু আমাদের দেখো কি বলছে যে এখানে কত সময় পর বস্তুদ্বয়ের মধ্যে সংঘর্ষ হবে, খুব ভালো কথা। তো এখানে আমাদের কোশ্চেনে আর একটা জিনিস লেখা ছিল, সেটা কি বলতো যে এখানে হয়তো বা লেখা না, এখানে লেখা ছিল, সেটা কি বলতো যে বস্তু দুটি মিলিত হয়ে, বস্তু দুটি বস্তু দুটি মিলিত হয়ে, আমি এখানে লিখে দিচ্ছি, বস্তু দুটি মিলিত হয়ে এইট মিটার পার সেকেন্ড বেগে যায়। তার মানে আমাকে সংঘর্ষের, এটা কিন্তু উদ্দীপকে ছিল, ওকে। তো বস্তু দুটি মিলিত হয়ে কত বেগে যাচ্ছে বলতো? আট মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে। তোমরা সিলেট বোর্ড পঁচিশ সালে কোশ্চেন বের করলেই পাবা। সো এখানে দেখো আমাদের কি হবে, যেহেতু মিলিত হয়ে যাচ্ছে তার মানে কত হবে? M one plus M two, M one plus M two into কি বলতো আমাদের ভি। এম ওয়ান এর মান কত? এম ওয়ান এর মান হলো ছয়শো, আর এটার মান কত? চারশো, ইন্টু ভি, ভি কত আমাদের আট। তাহলে ছয়শো আর চারশো যোগ করলে কত হয়? এক হাজার। এক হাজার ইন্টু আট কত হয় বলতো? আট হাজার। তাহলে একটু খেয়াল করে দেখো এখানে আমাদের কি হয় বলতো, এখানে পি ওয়ান যা হইছে পি টু তাই হইছে না, আমাদের এককটা কিন্তু বসাইতে হবে KG metre per second. So দেখো আমাদের কি, সুতরাং আমরা কি লিখবো, সুতরাং P one is equal to কত বলতো? P two. তাহলে কি হয়েছে বলতো? তারপরে লাস্টের লাইনে লিখে দিবা কি, যে ভরবেগের সংরক্ষণশীলতা মেনে চলে। বুঝতে পারছো? তো এইভাবে আমাদের কোশ্চেনগুলো কিন্তু সলভ করতে হবে। তো আমরা নেক্সট ক্লাসে কিন্তু আমরা কি বলতো ঘর্ষণ নিয়ে আলোচনা করব, এই অধ্যায়ের অন্যতম গুরুত্বপূর্ণ টপিকস, এবং তারপরে মহাকর্ষ অভিকর্ষ নিয়ে আমরা আলোচনা করব। আর তিন থেকে চারটি ক্লাস নেব এই অধ্যায়, তাহলে এই অধ্যায়টি ফুল কমপ্লিট হয়ে যাবে। তোমরা যারা আজকে ফার্স্ট ক্লাস করতেছো, এই অধ্যায়ের কিন্তু এর আগে আরো পাঁচ থেকে ছয়টি ক্লাস হয়েছে। তো সবগুলো ক্লাস ধারাবাহিকভাবে যদি করো তাহলে তুমি এই অধ্যায়ের কি বস হয়ে যাবা। তো আগের ক্লাসগুলো করে ফেলো, পাশাপাশি তোমরা নেক্সট যে ক্লাসগুলো আসবে সেই ক্লাসগুলো করার জন্য আমাদের পেজটি ফলো করো এবং তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে দ্রুত মেনশন দিয়ে দাও। আর তোমরা যারা সরাসরি অফলাইনে পড়তে চাও জাস্ট পেজে একটি মেসেজ দিয়ে সব ইনফরমেশন জেনে নাও।